আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই আঠারো শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। এটা হলো সরকারি ষোলো ফিটের একটা রাস্তা, ইট সোলিং রাস্তা। এমনিতে বারো ফিট আসছে ইট সোলিং। এই বারো ফিট রাস্তার সাথেই এই যে আমার ফ্রেমে দেখতেছেন আপনার, এটা হলো একটা ক্ষেতের টাল দেওয়া। এই হলো এখানে টোটাল আঠারো শতাংশ জমি, এই জমিটা বিক্রি হবে। এই হলো রাস্তা, আপনার মূলত কর্নার প্লট, দুই দিকে রাস্তা, যেদিকেও আপনার একটা বারো ফিটের রাস্তা চলে গেছে। এই বারো ফিট রাস্তার সাথেই এই যে এদিকেও একটা বারো ফিটের রাস্তা, এই বারো ফিট রাস্তার সাথেই আঠারো শতাংশ জমিটা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, এটা হলো এই সাইটের আপনার শেষ সীমানা, এই সাইটের এই যে সোজাই বরাবর এভাবে গেছে। টোটাল এখানে আঠারো শতাংশ জমি, এই আঠারো শতাংশ জমি বিক্রি হবে। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আপনার কর্নার প্লট, আঠারো শতাংশ জমি, অনেক সুন্দর স্কোয়ার জমি, দেখতে পাচ্ছেন একদম উঁচু জমি। আশেপাশে প্রচুর বাড়িঘর, গার্মেন্টস ফ্যাক্টরি আছে এখানে। এই এলাকায় ভাড়াও চলে, ভাড়ারও প্রচুর চাহিদা আছে, বিদ্যুতের খুঁটি সব কিছুই আছে এখানে। আশেপাশে অনেক বাড়িঘর, গার্মেন্টস ফ্যাক্টরি এখানে আছে, এখানে ভাড়া চলে এলাকায়। আবারও বলি, জমির অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আপনার টোটাল এখানে আঠারো শতাংশ জমি, একদম স্কোয়ার জমি। আমি এই সাইটের সীমানাটা আপনাদের দেখাচ্ছি। এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে। আপনার এই যে হলো এই সাইটের সীমানা, এই যে সোজা এই সাইটের সীমানা এভাবে গেছে আপনার, এই যেভাবে আসছে একদম রাস্তার সাথে। ওদিক দিয়েও বারো ফিটের একটা রাস্তা আছে ওদিক দিয়ে, আপনার কর্নার প্লট মূলত। আর ওই সামনে হলো ওই যে লোকগুলো যাইতেছে, ওইখানে হলো আবার সরকারি মেন যে বিশ ফিটের রাস্তা, ওটা হলো সামনে হলো সরকারি বিশ ফিটের রাস্তা। মানে মেন রাস্তার থেকে বিশ ফিট রাস্তা থেকে শাখা রাস্তাটা চলে আসে। নকশায় ষোলো ফিট আছে, এমনিতে ইট সোলিং বারো ফিট। আপনার এক এক মিনিট তিরিশ সেকেন্ডের মতো লাগবে মেন রাস্তার থেকে আপনার এই জমিতে আসতে। টোটাল এখানে আঠারো শতাংশ জমি, কর্নার প্লট। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমিটার মূল্য প্রতি শতাংশ ছয় লক্ষ। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ ছয় লক্ষ টাকা। অনেক সুন্দর জমি, কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে। এই যে কর্নার প্লট, দুই দিকেই রাস্তা, একদম স্কোয়ার জমি, সুন্দর জমি। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ ছয় লক্ষ।
আপনার পাশেই আপনার এই যে এখানে মাদ্রাসা, ওই পাশে মসজিদ, সবই আছে এখানে। স্কুল, এ হলো মাদ্রাসা, এই পাশে আপনার মসজিদ, ওই সামনে হলো ওই যে সাদা বিল্ডিং, ওইটা হলো স্কুল। সব কিছুই আছে। একদম সুন্দর একটা পজিশনে জমিটার অবস্থান। স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু এখানে আছে। আপনার দুই দিকেই রাস্তা আছে। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ ছয় লক্ষ করে। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন। অনেক সুন্দর একটা জমি। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।